এই ভালোবাসার মরশুমে যে বাংলা সিনেমাটা রিলিজ হয়েছে তার নাম হলো বাবু সোনা। ছবির পোস্টার ও নাম এই দুটো দেখেই সন্দেহ তো হয়েছিল সিনেমা অতটা জমতে পারবে কি না। শ্রাবন্তী চট্টোপাধ্যায় ও Jeetu কমল অভিনীত এই সিনেমাটি দেখার পর ধারণাই আমার স্পষ্ট হলো এই সিনেমা একদম জমেনি। বাংলা সিনেমার পাশে দাঁড়ানোর কথা তো সবাই বলে, কিন্তু এই রকম মাথামুন্ডহীন সিনেমা দেখার পর কেই বা দাঁড়াবে? আর সিনেমা হলে বসা তো খুবই মুশকিল। Jeetu মানে বাবু বাচ্চাদের কিডন্যাপ করে ও চোখে ধুলো দেওয়ার জন্য একটা ফেক IT company খুলে রেখেছে। এদিকে শ্রাবন্তী মানে সোনা, সেও চোর। এই বাচ্চাদের কিডন্যাপের চক্করেই দুজনের দেখা হয়, ভালো লাগা এখান থেকেই শুরু। যে বাচ্চা ছেলেটি নিয়ে সিনেমাটি, তার বাবা মা ডিভোর্স চায়, কিন্তু এর দাদু বাচ্চাটিকে নিয়ে তার কাছে চলে আসে। এইবার Jeetu ও সোনা এই বাবা মার হয়ে দুজনেই আলাদা আলাদা হয়ে দাদুর কাছ থেকে বাচ্চাটিকে ফেরত নিয়ে আসতে আসে, মানে আরও এক কিডন্যাপ। এরপর কি হবে না হবে তার জন্য সিনেমা তো দেখতে হবে, কিন্তু সিনেমার 1 ঘন্টার দিকে হালকা করে একটু টুইস্ট দেখানোর চেষ্টা করা হয়েছে, তবে সেটাও জমবে না। আর প্রথম থেকেই সিনেমাটার মধ্যে তেমন কিছু নেই, ভেবেছিলাম আগে কিছু হবে, না ঠিক ততটাও কিছু হয়নি। মোট কথা সিনেমার ফার্স্ট হাফ দেখার পরেই মনে হয়েছিল এই বাবু সোনা সিনেমার গল্প যেন আগেও কোথাও দেখেছি, আর সেটা হলো সাউথ ইন্ডিয়ান সিনেমার নকল থুড়ি রিমেক হবে। তবে এই সাউথ সিনেমাটা ভালো মনে হলেও এই বাংলা সিনেমাটা তার ধারে কাছেও মনে হলো না। সিনেমাতে যে অ্যাকশন সিন আছে সেটাও খুব একটা জমেনি। সিনেমাটি কমেডি সিনেমা বলা তো হচ্ছে, তবে যে সিন এখানে দেখানো হয়েছে তা দেখে খুব একটা হাসি আসবে না। বলা ভালো আপনাকে জোর করে তা দেখে হাসতে হবে। সিনেমার গল্পেও তেমন জমেনি, না কমেডি, না অ্যাকশান, আর না ইমোশান, যেটা ক্লাইম্যাক্সে দেখানোর চেষ্টা করা হয়েছে। সব জায়গাতেই দুর্বল মনে হবে, আগোছালো প্রলাপ ছাড়া আর কিছুই মনে হবে না। আর সিনেমা যদি দেখতে থাকেন তাহলে মনে হবে কেন আপনি সিনেমাটা দেখছেন। সিনেমা দেখে সময় নষ্ট করা ছাড়া আর কিছুই নয়, না হাসি পাবে না সিনেমা জমবে। তাই পয়সা খরচ করে এই সিনেমা না দেখাই ভালো। আমার এই বাবু সোনা সিনেমা তেমন ভালো লাগেনি। আর 5-এর মধ্যে এই সিনেমাকে আমি 1.75 স্টারই দিতে পারবো। তো বন্ধুরা, এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কখনোই ভুলবে না। এই ভিডিও দেখার জন্য ধন্যবাদ।